প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি নারায়ণগঞ্জ জেলা বন্দর থানার ঐতিহ্যবাহী সোনাকান্দা হাটে। হাটটা ঐতিহ্যবাহী, এটা প্রায় 200 বছরের পুরনো। স্থানীয় এলাকার যারা আছে অনেকে এখান থেকেই নিত্য প্রয়োজনীয় সকল কিছু কেনাকাটা করে। এছাড়াও যারা খুচরা বা পাইকারি দোকানদার আছে এরাও কিন্তু এখান থেকে বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে যায়। হাটটি বসে সপ্তাহে একদিন, বৃহস্পতিবার। এই হাটের মধ্যে বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, খাবার সামগ্রী থেকে শুরু করে ঘরের ব্যবহারের নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিস। আমরা সবগুলো চেষ্টা করবো আপনাদের দেখাতে, যতটুকু সংক্ষেপে পারি আমরা আজকে দেখাবো। এখন আমরা সোনাকান্দা হাটের খুব কাছাকাছি চলে আসছি। আমরা সকালে মর্নিং ওয়াকের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিছুক্ষণ হাঁটছি, তারপরে আমরা একটু রিক্সায় করে চলে গেলাম। হাঁটতে হাঁটতে, যেহেতু পথটা একটু দূরের পথ, আমরা আজকে হাঁটতে হাঁটতে চলে আসছি ঐতিহ্যবাহী সোনাকান্দার হাটে। যেহেতু হাটে চলে আসছি, আমরা হাঁটবো এবং হাটটা ঘুরে আজকে দেখাবো আপনাদের। এর আগে যদিও আমরা বেশ কয়েকটা ব্লগ আপনাদের দেখাইছি সোনাকান্দা হাট, আজকে আবার নতুন করে দেখাবো। আজকে দেখাবো সকালের হাটে যেই কেনাকাটা বেচা কেনার দৃশ্যগুলো। খুব ভোরে আসায় এই দুই পাশে দোকান একটু কম। এখন 6টা 5 মিনিট, 7টার পরে আসলে কিন্তু আমি যে পর্দা হাঁটতেছি এই দুই পাশে কিন্তু প্রচুর দোকান বসে। এখন দোকানিরা মাত্র দোকান সাজাইতেছে, অনেকে আসতেছে, কিছু কিছু দোকান সাজানো হয়েছে। আপনারা হাটের দৃশ্যটা দেখলেই বুঝতে পারছেন অনেক দোকানই কিন্তু সাজানো বাকি আছে। আর এই হাটে আর আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে কিন্তু প্রচুর মানুষের ভিড় হবে। আমি এখন একটি খাবারের দোকানের সামনে আছি। এখানে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র আছে, বিশেষ করে ঘরের নাস্তার জন্য, পরিবেশনের জন্য এবং যারা খুচরা মুদি দোকানদার আছে তাদের জন্য এই পণ্য সামগ্রীগুলো। আরেক পাশে আছে শুটকির বাজার, এক পাশে আছে গৃহস্থলী জিনিসপত্র, এক পাশে কাঁচা বাজার, ফলের দোকান, গাছ, নার্সারি, তারপর আছে মশলাপাতির দোকান, মরিচ হলুদ, আসলে বিভিন্ন ধরনের জিনিসপত্র এই হাটে আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদের পুরোটাই দেখাবো। আমরা খুব সকালে চলে আসছি, যেহেতু হাঁটতে হাঁটতে এই জন্য দোকানপাটে সব বসা হয়নি। জি স্যার, সব একবার যা চান। এখন চলে আসছে নদীর পাড়। নদীর পাড় হচ্ছে বাঁশমুলি বেত, এছাড়াও আছে বাঁশমুলির তৈরি বিভিন্ন সুন্দর সুন্দর জিনিসপত্র, যেগুলো আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করবো। এখন আছি শুটকির সামনে। এই দিকটা যে বাঁশমুলি এবং শুটকি খুব কাছাকাছি, রাস্তার এই পাশ আর ওপাশ।
250 দিয়ে তাইলে
মরিচ নাকি কয় কোয়ালিটির একটা জাল বেশি, একটা আবার জাল কম। এটা বেশি জাল,
জালের তুলনা হয় না। এটা কত?
এখন আমরা যে পাশটিতে আছি এই পাশটিতে নার্সারি আছে, বিভিন্ন প্রকার শাকসবজির গাছ আছে। এছাড়াও বসে ফলের গাছ, বনজ গাছ, তারপরে ঔষধি গাছ, বিভিন্ন প্রকারের গাছ পাওয়া যায় এখানে। রিক্সায় উঠে গেছি, আমরা চলে যাচ্ছি বাসার দিকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আবার ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।